سبحان الله.
কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন?
কিছুই ভালো লাগে না। School বন্ধ, কোথাও যেতে পারি না। কেন এরকম হচ্ছে?
কিরকম?
এই যে প্রচন্ড শীতে School খোলা, প্রচন্ড গরমে School খোলা, রমজান মাসে রোজা রাখলাম, কত কষ্ট হলো। আবার ঈদের ছুটিতেও ছুটি কমে School খোলা হলো। এখন শুধু শুধু অকারণে School বন্ধ।
আমিও কয়েকদিন ধরে এটাই ভাবছি।
কি ভাবছো? কি ভাবছো দাদা?
জানো তো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। আর আর বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এতে আমরা কিছুই শিক্ষি কোনোভাবে শিক্ষিত হতে পারবো না। আর তার উপর খাতা কলম কাগজ পেন্সিল এগুলো সবই দাম বেড়েই যাচ্ছে।
জি, আমাদের স্কুলে তো প্রতি বছর বেতন বাড়ে।
এমপিওভুক্ত স্কুলগুলো সরকারি সব সুযোগ সুবিধা পায়, আবার বেতনও বেশি নেয়। আমাদেরকে বাড়তি অনেক ফি দিতে হয়, যেমন ডায়েরি, ক্যালেন্ডার, জেনারেটরের বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি।
অনেকে তো এত খরচের জন্য স্কুলে ভর্তি হতে পারে না।
ভাবছি এমন লেখাপড়ার পদ্ধতি দিয়ে আমরা ভবিষ্যতে কি করব, কি হব।
তাহলে আসো আমরা সবাইকে বলি, আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর খরচ কমিয়ে দেন
আর শিক্ষা উপকরণগুলোর খরচ আর বাড়াবেন না। মেধাশক্তি কাজে লাগিয়ে বাংলাদেশকে শিক্ষিত জাতি হিসেবে গড়ে ওঠার সুযোগ দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। And also please like, share and subscribe.
Allah Hafez.